কোনো চাহিদামূলক এরকম বেচা কিনা হইতেছে না, যে আগে যে একটা বৈশাখের উপলক্ষে মাছ কেনাকাটা করতো, এরকম কেনাকাটা খুব কম। এখন মানুষ খুব কম মাছ কিনতেছে, আর মাছের তো দাম বেশি। হ্যাঁ, একটু বাড়তি আছে, কেজিতে 50 টাকা 100 টাকা বেশি। বৈশাখের উপলক্ষে অনেক মাছের একটু চাহিদাটা একটু বেশি, এই জন্য 50 টাকা 100 টাকা একটু বেশি দাম।
পহেলা বৈশাখ আইছে না,
এটা 1100, 1100,
আপনার কাছে যে
1050 টাকা যাবে একদম।
আপনার কাছে যে ইলিশ মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা এগুলো?
আমার এটি বরিশাল থেকে আসা।
বরিশালের। এক একটা ওজন কতটুকু আছে?
এটা 600 গ্রাম ওজন আছে।
600 গ্রাম ইলিশের মাছ আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
1400 টাকা, 1400। 1400 টাকা বিক্রি হচ্ছে।
1400।
1400।
এখন আজকে চাহিদা কেমন ইলিশের? আজকে চাহিদা কেমন ইলিশের?
আজকে চাহিদা মোটামুটি আছে, এত বেশি না কম না, মোটামুটি আছে।
আর এই যে এটা,
এটা আপনার 1100 টাকা কেজি।
এটা কোন জায়গা?
এটা হলো আপনার অরিজিনাল পদ্মার মাছ, বরিশাল ভোলার।
অরিজিনাল পদ্মার মাছ, এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা ওজন আছে আপনার 400 গ্রাম।
আজকে কেজি কত করে বিক্রি হচ্ছে?
এক কেজি 1100 টাকা বিক্রি হচ্ছে।
1100।
1100।
আর এই পাশেরটা?
ওটা আপনার 1350, 1300 টাকা, 500 গ্রাম।
1350, আর এগুলো?
ওটা হলো আপনার 900 টাকা, 300 গ্রাম সাইজ, 900 টাকা।
900। এটা কি? এটা কোন জায়গায়?
সব বরিশালের মাছ।
সব বরিশালের।
বেচা কিনা করতেছি, তারপরে এই হিসাব, এখন তার কোনো হিসাব নাই, বেচা কিনা আগে করে তারপর।